এই বছরের শুরুতেই আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম দশটা বইয়ের তালিকা দিয়ে, যে দশটা বই আমি এবছর পড়বই পড়ব এবং অবশ্যই আপনাদের সামনে সেই প্রত্যেকটা বইয়ের ডিটেল আলোচনা নিয়ে আসবো, সেই কথাও দিয়েছিলাম। আজকের ভিডিওটা সেই কথা রাখতেই আমি এসে গেছি সেই তালিকার একটা বইয়ের কথা নিয়ে। এবং তার আগে ওই ভিডিওটা, সেই দশটা বইয়ের ভিডিও আপনি যদি দেখে না থাকেন, অথবা দু হাজার তেইশে আমার পড়া সেরা দশটা বই সেই ভিডিওটাও আপনারা যদি দেখে না থাকেন অবশ্যই দেখুন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগার বিষয়ের কোনো না কোনো বইয়ের সন্ধান আপনারা পাবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে এবং উপরে। আর সরাসরি এখন চলে যাব আজকের বইটার কথায়। বইয়ের নাম Dibaratrir kabya, লেখক বিখ্যাত কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়। তো চলুন আজকের ভিডিওতে জেনে নিই। এই বইটা আমি সদ্যই পড়ে শেষ করেছি, আমার পাঠ প্রতিক্রিয়া আমার কেমন লাগলো, খুব কঠিন একটা বই, তার বিশ্লেষণও আমি চেষ্টা করব যথাসাধ্য করার, আপনাদের আগ্রহী করে তোলার এই বইটা সম্পর্কে। তো চলুন আর দেরি না করে জেনে নিই বইটার বিষয়বস্তু। বিষয়বস্তু অংশে গল্পটা কি সেটা বলার আগে গল্পটা কিভাবে অ্যাপ্রোচ করবেন সেই বিষয়ে একটা ছোট্ট কথা আমার মনে হয় বলে রাখা প্রয়োজন। সেটা হলো, এই গল্পটা কিন্তু ট্র্যাডিশনাল সেন্সে যে হিরো থাকে, ভিলেন থাকে, একটা ভালো ক্যারেক্টার বা সেন্ট্রাল ক্যারেক্টার এমন থাকে যার গল্পে আমরা ইনভেস্টেড হয়ে পড়ি এবং আমরা দেখি তার অনেক খারাপ দিক থাকা সত্ত্বেও at the end of the day বা at the end of the story সে নিজেকে রিডিম করে আমাদের চোখে, আমরা বলি না, লোকটা দিনের শেষে ভালো। এইরকম এক্সপেকটেশন নিয়ে কিন্তু প্লিজ এই গল্পটা পড়তে বসবেন না। এবং হেরম্ব চরিত্র, যাকে আপাতদৃষ্টিতে মনে হচ্ছে প্রধান চরিত্র, তাকে হিরো ভেবে তার কাছ থেকে যদি কোনো এক্সপেকটেশন আপনারা রাখেন, আপনারা কিন্তু খুব ভীষণভাবে নিরাশ হবেন। তাই আগেই বলি, এটা কোনো হিরোসেন্ট্রিক উপন্যাস নয় এবং লেখক নিজে যেটা বলেছেন, এটা আসলে একটা রূপক কাহিনী, যেখানে এই চরিত্রগুলো আসলে ঠিক পুরোপুরি মানুষ নয়, মানুষের এক একটা প্রজেকশন, মানুষের এক একটা মানসিক অংশের রূপক। বিষয়টা আমি সেন্ট্রাল থিম অংশে আরও ডিটেল আলোচনা করব, কিন্তু এইটা মাথায় রেখে গল্পটা পড়তে শুরু করবেন। তো গল্পটার তিনটে ভাগ, দিনের কবিতা, রাতের কবিতা, দিবারাত্রির কাব্য। তো এই দিনের কবিতা অংশে আমরা দেখি গল্পের অন্যতম প্রধান চরিত্র হেরম্ব এবং সুপ্রিয়া, তাদের সাথে আমাদের পরিচয় হয়। বিবাহের পূর্বে সুপ্রিয়ার সাথে হেরম্বর কোনো একটা সম্পর্ক ছিল, অন্তত সুপ্রিয়ার দিক থেকে তীব্র ভালোবাসা, প্রেম ছিল হেরম্বর প্রতি। কিন্তু হেরম্ব এবং সুপ্রিয়ার পরিবারের মানুষজন কেউই সেই সম্পর্ক মেনে নেননি এবং তাকে বুঝিয়ে বাজিয়ে জোর করে রূপাইগুড়া গ্রামের থানার ছোট দারোগা অশোকের সাথে বিবাহ দিয়ে তাকে সেই গ্রাম থেকে অনেক দূরে রূপাইগুড়ায় পাঠিয়ে দেওয়া হয়। এর মধ্যে পাঁচ বছর অতিক্রান্ত।
হেরম্ব এবং সুপ্রিয়ার এর মধ্যে আর কোনো যোগাযোগ হয়নি এবং আমরা দেখি যে সুপ্রিয়া তার বৈবাহিক জীবনে সুখী নয়। হেরম্বর প্রতি তার যে প্রেম, তার যে কামনা বাসনা, যে তার যে চাওয়া চাহিদা, এই সমস্ত কিছু তাকে এখনও নিদাঘের তপ্ত রৌদ্রের মতো তাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। এবং এই অংশের নাম দিনের কবিতা, এটাও একটা রূপক। সুপ্রিয়ার প্রেমকে এক্ষেত্রে মধ্যাহ্নের ঝাঁঝা রৌদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে, যা সব কিছুকে জ্বলিয়ে পুড়িয়ে খাক করে দেয়। হেরম্ব যখন আসছে সুপ্রিয়ার সাথে দেখা করতে একবেলার জন্য, সুপ্রিয়া কিন্তু মনের মধ্যে একটা গোপন বাসনা পোষণ করছে যে আর নয়, আমি এবার সংসার, লোকলাজ, আমার সমাজ, সমস্ত কিছু আমি কোনো কিছুর কথা ভাববো না, আমার এই প্রেম, এই সমস্ত কিছু দিয়ে আমি হেরম্বর কাছে নিজেকে সমর্পণ করব। আমরা এই অংশের শেষে দেখতে পাই যে হেরম্ব তাতে স্বীকৃত হয় না, তার ফলে সুপ্রিয়া অসুস্থ হয়ে পড়ে এবং তাতে হেরম্ব কিছুটা দয়াপরবশ হয়ে তাকে বলে যে তোর এখন তুই অসুস্থ হয়ে পড়েছিস, তোর এইসব নিয়ে আর কথা বলার মতন পরিস্থিতি নেই শারীরিকভাবে মানসিকভাবে, ঠিক আছে ছ মাস যাক, তুই একটু ভাব, তখন না হয় এটা নিয়ে সলা পরামর্শ করা যাবে। তো এরকম একটা কিছুটা আশা দেখি হেরম্ব সেখান থেকে বলা যায় প্রায় পালিয়ে বাঁচে। তারপর আমরা চলে আসি রাতের কবিতা অংশে। সেখানে আমরা দেখি যে হেরম্ব পুরীতে এসছে এবং সেখানে তার দেখা হয় আর এক পুরনো দিনের একজন চেনা মানুষ অনাথ মাস্টারমশাইয়ের সঙ্গে। অনাথ মাস্টারমশাই অনেক বছর আগে তাদের এক প্রতিবেশী সত্যবাবুর কন্যা মালতীকে তিনি প্রাইভেট টিউশন দিতেন। মালতীর যখন খুব অল্প বয়স, বোধহয় পনেরো ষোলো বছর বয়স, এই সময় সেই অনাথ মাস্টারের সাথে সে বাড়ি ছেড়ে পালিয়ে আসে এবং এখন দেখা যাচ্ছে যে সামাজিকভাবে সেই অর্থে তাদের বিবাহ হয়নি, তাদের কণ্ঠি বদল হয়েছিল এবং কিছুটা সমাজ বহির্ভূতভাবেই অনেক দূরে তারা পুরীতে একটা মন্দিরে, নগর সীমানার বাইরে প্রায়, সেখানে তারা বসবাস করছে। মালতী সন্ন্যাসিনীর ভেক ধরে এই মন্দিরে মাদুলি, তাবিজ, এই সমস্ত পুজো আচ্চা এই সমস্ত করে সে কোনো রকমে তাদের সংসার চলে। আর এই পঙ্কিল পরিবেশে পদ্মের মতন ফুটেছে তাদের কন্যা আনন্দ। এক নিষ্পাপ, এক অপাপবিদ্ধা, এক সদ্য যৌবন বিকশিত হচ্ছে এরকম একটি মেয়ে, সেই আনন্দর প্রেমে পড়ে যায় হেরম্ব, যে কিনা প্রায় বিগত যৌবন। আনন্দ প্রেমে পড়ে হেরম্বর এবং সুপ্রিয়ার প্রেমের সাথে এই আনন্দর প্রেমের এই যে কন্ট্রাস্ট, দিন এবং রাত, আনন্দর প্রেম রাতের মতোই শান্ত, স্নিগ্ধ, রহস্যময়। এরপর আমরা দেখতে পাই যে দিবারাত্রির কাব্য পরের অংশ, সেখানে আমরা দেখি যে এই দিন এবং রাত তাদের মধ্যে সরাসরি সংঘর্ষ হচ্ছে। সুপ্রিয়া চলে এসেছে পুরীতে, সে জানতে পারে যে এখানে হেরম্ব রয়েছে এই মালতী অনাথ আনন্দ সংসারে, এবং সেখানে এসে এক ঝলক দেখেই আনন্দ এবং হেরম্বর সম্পর্ক বুঝতে তার দেরি হয় না। গল্পটা একদম ক্লাইম্যাক্সে পৌঁছায়। হেরম্ব কি করবে, দুই দিকে টানাপোড়েন, সুপ্রিয়া এবং আনন্দ কাকে সে কাউকেই এক দেখা যাচ্ছে যে ফেরাতে পারে না। এবং আমরা দেখি যে হেরম্ব চরিত্রটা সে শুরুর থেকেই সমস্ত কিছু খালি বিশ্লেষণ করে যায়, সে নিজেকে ভাবে সে খুব রিজনেবল পার্সন, কিন্তু আলটিমেটলি সে কিন্তু আমরা দেখি জীবনের কোনো ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত কিন্তু সে নিতে পারে না। তো তার ফল কি হবে, এদের প্রত্যেকের জীবনে কীভাবে পড়বে, মালতী এবং অনাথ সেকেন্ডারি চরিত্র হলেও তাদের যে ডাইনামিক্স সেইটা কিভাবে গল্পের মোড় ঘুরিয়ে দেবে, কি হবে, এই সমস্ত কিছু নিয়েই এই অংশটা কি হলো সেটা জানতে গেলে আপনাদের অবশ্যই বইটা পড়তে হবে। আমি চলে যাব আমাদের এই আলোচনার পরবর্তী অংশের সেন্ট্রাল থিম কি। আমার যেটা মনে হয়েছে মূল দুটো থিম, একটা হলো ফ্রয়েডীয় মনস্তত্ত্বের ইড, ইগো, সুপার ইগো, এইটার রূপক, এবং দ্বিতীয়ত প্রেম বিষয়টাকে উপজীব্য করে আমাদের মনের নানান অন্ধকার দিক সেগুলোকে তুলে ধরা। একটু যদি আমরা এটা গভীরে গিয়ে আলোচনা করি, ফ্রয়েডিয়ান মনস্তত্ত্বে আমাদের যে মন, আমাদের কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ড, সেইটাকে তিনটে সত্তায় চিহ্নিত করা হয়েছে, id, ego, super ego. Id যে আমাদের মনের মধ্যেকার যে না মানুষ অংশ, যেটা একদম একটা একজন ছোট শিশু যে মনটা নিয়ে বলা যায় জন্মায়, বা আমাদের মনের যে জান্তব অংশ, যেটা কোনো যেটা রিজনেবল নয়, শুধুমাত্র এর চাই, এ খুশি হতে চায়, আমাদের মনের মধ্যেকার যে কামনা বাসনা, যৌন পিপাসা, এই সমস্ত কিছুই এই ইড অংশের প্রকাশ। কনসিকোয়েন্স কি হবে, আমার এটা করা উচিত কি না, ভালো মন্দ সে কোনো কিছুই ভাবে না, সে নিজের কামনা বাসনা চরিতার্থ করতেই ব্যাকুল। তার উল্টো দিকেই রয়েছে সুপার ইগো, যে একজন সেন্টলি ফিগার, এই সত্তাটা যদি বলি, সে খুব মরালি খুব হাই গ্রাউন্ডে থাকে, এবং আমাদের মন যখনই এই ইড এর দ্বারা প্রভাবিত হয়ে এমন কিছু কাজ করতে যায় যেটা হয়তো সুপার ইগো মনে করছে ঠিক নয়, সে তখন দুটো ঘটনা সে ঘটে। একটা হলো প্রাইড, যে আচ্ছা আমি এটা ভাবছিলাম কিন্তু আমি এটা করিনি, so I am better than others, I am better than id, সেইটা নিয়ে একটা খুব প্রাইড ফিল করে। অথবা গিল্ট অ্যান্ড শেমিং, তুমি এরকম ভাবলে, তুমি এটা করতে চলেছো, তোমার লজ্জা হওয়া উচিত। এটা হচ্ছে খুব ওপর ওপর বলতে গেলে সুপার ইগো। এবং ইগো হচ্ছে এদের মধ্যেকার অংশ, যে এই দুটোকে ব্যালেন্স করা তার কাজ। সে হচ্ছে আমাদের মনের রিজনেবল পার্ট, আমাদের মনের মধ্যে প্রবৃত্তি জাগছে, সেটা সোশ্যালি অ্যাকসেপ্টেবল কিনা, সেটা মোরালি কারেক্ট কিনা, আমি কেন এটা ভাবছি, এটা কি আমার করা উচিত, তাহলে কি হবে, এরকম সমস্ত কিছু সে যুক্তিতর্ক দিয়ে বিশ্লেষণ করতে চায়। এবং এই ইড আর সুপার ইগোর মধ্যে সে কতটা সমন্বয় সাধন করতে পারছে বা ব্যালেন্স করতে পারছে সেটার উপরেই নির্ভর করছে একজন মানুষ মেন্টালি সে কতটা ব্যালেন্সড। তো এই গল্পে আমার মনে হয়েছে যে তিনটে যে মূল চরিত্র সুপ্রিয়া, হেরম্ব এবং আনন্দ, এরা আলাদা আলাদাভাবে দেখতে গেলে এই এক একটা ইড, ইগো এবং সুপার ইগোর প্রতীক। সুপ্রিয়া ইড, হেরম্ব ইগো এবং আনন্দ সুপার ইগো। শুধু তাই নয়, এই গল্পের মধ্যে এই এক একটা চরিত্রও কিন্তু আলাদা আলাদা করে তাদের মধ্যেও দেখি মনের এই যে তিনটে সত্তা তাদের মধ্যে টানাপোড়েন চলে এবং সেই দ্বন্দ্বে কে জয়ী হবে কি হবে সেইটা নিয়েই কিন্তু মূলত এই পুরো গল্পটা এগিয়েছে। এবং এই যে আমাদের মনের মধ্যেকার তিনটে সত্তা, এদের মধ্যে যদি ব্যালেন্স না হয় তাহলে পরিণতি কি হতে পারে সেটাও এই বইয়ের একটা অন্যতম থিম। এবং যে দ্বিতীয় থিমটার কথা বলেছিলাম, প্রেম, এই গল্পটা যদিও প্রেমেরই উপন্যাস বলে লেখা হয়েছে, কিন্তু এটা কিন্তু সেই প্রেম যে রোমান্টিক প্রেম বা এমন প্রেম যেটা আমাদের জীবনকে আলোকিত করে তার কথা বলে না। আমরা দেখি যে এই গল্পের তিনটে প্রধান চরিত্র তো বটেই, তাছাড়াও এই যে মালতী, অনাথ বা সুপ্রিয়ার স্বামী অশোক, অথবা আমরা গল্পের একদম শুরুতে দেখি একজন খুনিকে গ্রেপ্তার করে এনেছে অশোক, যে কিনা তার স্ত্রী তাকে প্রতারণা করছিল অন্য পুরুষের সাথে, তাই তাকে খুন করেছে। এই প্রত্যেকটা চরিত্র প্রেম নামক আইডিয়াটাকে নিজের নিজের মতন করে ভেবে নিয়ে সেটা নিয়ে তারা অবসেসড, এবং এই প্রেমকে উপজীব্য করে আমাদের মানুষের মনের যে বিভিন্ন অন্ধকার দিক, যে অন্ধকার প্রবৃত্তি, যেগুলোকে আমরা ঢাকা দিয়ে রাখতে চাই অথবা অস্বীকার করতে চাই, সেগুলোকে এই গল্পে কিন্তু তুলে ধরা হয়েছে। এবার চলে যাই এই বইয়ের আমার কি কি ভালো লেগেছে বা লাগেনি। যে প্রথমে বলি ভালো লাগার দিক। প্রথমত তো এই বইয়ের লিখন শৈলী, এই বইটার যে লিখন শৈলী সেইটা এই বইয়ের সব থেকে স্ট্রং পয়েন্ট। একটা খুব ছক ভাঙা ছাদে লেখা, ট্র্যাডিশনাল স্টোরি স্ট্রাকচার বা ক্যারেক্টার আর্ক ফলো করা হয়নি, কিন্তু তবুও এত সুন্দর করে গল্পটা তুলে ধরা হয়েছে, এত পাওয়ারফুল এক্ষেত্রে লেখা, সেটা আপনারা পড়লেই বুঝতে পারবেন, যেটা আমার প্রথম ভালো লাগার পয়েন্ট। দ্বিতীয়ত, এটার বিস্তারের থেকেও বইটার গভীরতা, এটা এতগুলো লেয়ার রয়েছে। বইটা আমি প্রথমে যখন উপন্যাসটা পড়ে শেষ করি আমার একরকম ধারণা হয়েছিল, তারপর আমি যখন এই ভিডিওটা করবো বলে ধীরে ধীরে জিনিসটা বিশ্লেষণ করতে থাকি, আরও অন্যান্য লেখক, গবেষক বা পাঠক তাদের কথা পড়তে থাকি, এই বিষয় সম্পর্কে ভাবতে থাকি, ততই এক একটা লেয়ার, প্রত্যেকটা চরিত্রের যে আচরণ সেগুলোর মধ্যে আরও এক একটা ভাবনা আমার মনে উদিত হতে থাকে। এবং আমার বিশ্বাস এই বইটা যতবার পড়বই এক একটা লেয়ার আমাদের চোখের সামনে উন্মোচিত হবে, ঠিক মানুষের মনের মতোই। তো এই বইটার যে গভীরতা, যেভাবে এই বইতে মানুষের মন বা তাদের বিভিন্ন প্রবৃত্তি এই সমস্ত কিছু নিয়ে কাটাছেঁড়া করা হয়েছে, সেটা খুব ভালো লেগেছে। গল্পের এই যে তিনটে ক্যারেক্টার, আমাদের লেখক কিন্তু প্রায় কোনো জায়গাতেই ভালো খারাপ এরকম জাজমেন্টাল না হয়ে একদম যা তাই প্রত্যেকটা চরিত্র এবং তাদের আচরণগুলোকে নৈর্ব্যক্তিকভাবে তুলে ধরেছেন এবং কোনো রাগ ঢাক না রেখে, যেটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখনীর একটা অন্যতম বৈশিষ্ট্য, যে একদম নগ্ন সত্যকে তিনি অনাবৃত করে দেন এবং পড়তে পড়তে আমাদের আনকমফোর্টেবল হতে হয় অনেক জায়গাতেই।
তারপর এই বইটার রূপকের ব্যবহার। প্রথমত তো এই যে তিনটে অংশ আমি যেটা বললাম, দিনের কবিতা, রাতের কবিতা এবং দিবারাত্রির কাব্য, এই তিনটে অংশের যে নামকরণ, এই এক একটি যে নারী চরিত্র তাদের প্রেমকে দিন বা রাতের সাথে তুলনা করা, এটা তো অসাধারণ। তাছাড়াও আমরা দেখি যে দিনের কবিতা অংশে বারবার ফিরে ফিরে আসছে যে রোদে জ্বলে যাওয়া ঘাস, পাতা, সাহারা মরুভূমি, এই সমস্ত রূপক বা দুপুরের ঝাঁঝা তপ্ত রৌদ্র, এগুলো রূপক হিসাবে আসে। আবার ঠিক তেমনই রাতের কবিতা অংশে আমরা দেখি যে দিনের কবিতা যেখানে শেষ হয়, হেরম্ব পায়চারি করছে রোদে জ্বলে যাওয়া শুষ্ক তৃণভূমির ওপর দিয়ে এবং একটা আশার আলো দেখাচ্ছে যে আজ রাত্রে যদি বৃষ্টি হয় কাল এই মাঠ স্নিগ্ধ শ্যামল হয়ে উঠবে। ঠিক রাতের কবিতার শেষে আমরা দেখতে পাই আনন্দর পাশে বসে স্নিগ্ধ শীতল ঘাসের ওপর, জমির ওপর হাত রেখে হেরম্ব আরাম বোধ করে। তো এই রকম একটা রূপকের অসাধারণ এই যে কন্ট্রাস্ট, অথবা এই যে প্রত্যেকটা অংশের শুরুতে একটা করে কবিতা রয়েছে, সেগুলোও খুব রূপকধর্মী কবিতা। এই অংশগুলো পড়ার পর আমরা যে কবিতাগুলোর মানে খুব ভালোভাবে বুঝতে পারবো। রূপক এবং বিশ্লেষণ এই সমস্ত কিছু মিলেমিশে আমাদেরকে বারবার এই বইটা আকর্ষণ করে যে কি বলতে চেয়েছে, আমাদের বারবার ভাবায়। অনেকক্ষণ এই বইটা পড়ার পরেও সেই ভাবনাগুলো আমাদের মধ্যে কাজ করে। এবার একটু ভালো না লাগার অংশ, আধুনিক পাঠিকা হিসাবে এই গল্পের কিছু কিছু জায়গায় কিছু কিছু ডায়লগ বা মন্তব্য একটু আপত্তিকর মনে হয়েছে। যদি এগুলো শুধু ক্যারেক্টারদের মধ্যে দিয়ে দেখানো হতো যে এই হেরম্ব বা কিছু কিছু ক্ষেত্রে অনাথ, তারা যেভাবে নারী চরিত্রগুলোকে তারা তাদের সাথে ব্যবহার করছে বা তাদের সম্পর্কে যে ভাবনাগুলো ভাবছে, তাহলে আমি মেনে নিতে পারতাম, হ্যাঁ চরিত্রগুলো এরকম, চরিত্রগুলো এটা ভাবছে। কিন্তু এই গল্পের কোথাও কোথাও গিয়ে নারীদের সম্পর্কে এমন কিছু ভাবনা পোষণ করা হয়েছে যেখানে এটা আসলে চরিত্রটা ভাবছেন নাকি লেখকও চরিত্রটার মধ্যে দিয়ে সেই ভাবনাটাকে এন্ডোর্স করছেন, সেই সীমারেখাটা কোথাও গিয়ে একটু অস্পষ্ট হয়ে যায় এবং বেশ আপত্তিকর মনে হয়। এবং আমি দেখেছি অনেক পাঠকও এই বিষয়টা কিন্তু তারা মন্তব্য করেছেন, আমিও এটার সাথে একমত। এবং নাম্বার টু সেটা হলো এই বইটা আরেকটু কম্প্যাক্ট হতে পারতো। অনেক জায়গাতেই আমরা দেখি যে মনে হয় যেন এই এক একটা ক্যারেক্টারের ডায়েরি পড়ছি আমরা, তাদের যে মনের যে বিভিন্ন রকম দ্বিধা দ্বন্দ্ব সেগুলো বার এত রিপিটেটিভভাবে বলা হয়েছে, কোথাও কোথাও গল্পের পেসিংটা হয়তো পড়ে গেছে, আর একটু কম্প্যাক্ট করা যেত। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে এটা লেখকের একুশ বছর বয়সে লেখা উপন্যাস এবং খুব সম্ভবত এটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস এবং দ্বিতীয় প্রকাশিত। তো ভালো এবং মন্দ মিশিয়ে ওভারঅল এটা এমন একটা বই, আমার মনে হয়েছে বইটা খুব ইন্টারেস্টিং, খুব থট প্রভোকিং, আমাদের আনকমফোর্টেবলও করে অনেক জায়গায়, যেটা আমার মনে হয় দরকার। আমাদের মনের যে সমস্ত অন্ধকার দিক যেগুলো স্বীকার করতে গেলে আমরা আনকমফোর্টেবল হয়ে পড়ি, কিন্তু আমাদের নিজেদের অজ্ঞাতসারে কখনো কখনো তারা জেগে ওঠে এবং আমাদের নিজেদের বা আমাদের আশপাশের মানুষের জীবন ধ্বংস করে দেয়। তাই এই বিষয়গুলো নিয়ে আরও আলোচনা হওয়া উচিত।
এ বইটা কারা পড়বেন? এটা প্রাপ্তবয়স্কদের জন্য বই, বেশ কঠিন বই, এটা একদমই বিগিনার ফ্রেন্ডলি নয়। মনস্তত্ত্বের গোলকধাঁধায় ঘুরে বেড়াতে যেসব পাঠকরা ভালোবাসেন তাদের জন্য অবশ্য পাঠ্য একটা বই। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, জানান আমাদের কমেন্ট বক্সে। খুব শিগগির আসছি কোনো নতুন বইয়ের কথা নিয়ে।